অবিশ্বাস্য, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের সুপার ফোরের চতুর্থ ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের সুপার ফোরের টান টান উত্তেজনাকর ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে ভারত। এই খেলাটি অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে আবুধাবি ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ভারত এবং বাংলাদেশ উভয়ই প্রত্যেকে একটি করে ম্যাচ খেলেছে, যেখানে একটি করে ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে যথাক্রমে ভারত এক নম্বরে এবং বাংলাদেশ দুই নম্বরে অবস্থান করছে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে উভয় দলের জন্য হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে ভারত বাংলাদেশের চেয়ে অনেকটাই এগিয়ে, কেননা আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ভারত বর্তমানে এক নম্বরে অবস্থান করছে, অপরদিকে বাংলাদেশের অবস্থান রয়েছে নয় নম্বরে। তাছাড়া ভারতে রয়েছে অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যা কুমার যাদব, জসপ্রীত বুমরার মতো খেলোয়াড়। অপরদিকে বাংলাদেশেরও রয়েছে tawhid hridoy, জাকের আলী অনিক, লিটন কুমার, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের মতো দুর্দান্ত প্লেয়ার। তাই তো এই ম্যাচটি নিয়ে ক্রিকেট ভক্তদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। যদিও সর্বশেষ পাঁচবারের দেখায় এই দুই দলের মধ্যে ভারতই পাঁচবার জিততে পেরেছে। তাই তো এই ম্যাচটি বাংলাদেশের জন্য হতে যাচ্ছে কঠিন পরীক্ষা। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে ভারতই জিততে চলেছে বাংলাদেশের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে ভারতের বিপক্ষে। তো দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের চতুর্থ ম্যাচে কে জিতবে, ভারত নাকি বাংলাদেশ, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।